পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়েরা এবং তারা খুব নরম হয় নরম প্রজাপতি ধরার মতো প্রজাপতিকে ধাপ করে ধরতে পারবেন না আপনি শক্ত করে ধরতে গেলে প্রজাপতি নষ্ট হয়ে যাবে মরে যাবে প্রজাপতিকে কোমল হবে ধরতে হবে ঠিক মেয়েদের সামনেও আপনার কোমল থাকতে হবে বেশি হার্ড হতে যাবেন শেষ আমি আপনার গার্লফ্রেন্ডের সামনে কোমল হতে বলি নাই আপনার ওয়াইফের সামনে হতে বলেছি কোমল থাকলে আপনি জিতে যাবেন দেখবেন দুনিয়ার চিল্লা ভাল্লা করছে আপনার বাসায় আপনি চুপচাপ আছেন পাহাড়ের মতো কোমল আছেন পাঁচ মিনিট পর দেখবেন নিজেই ঠান্ডা হয়ে এসে বলছে আছে সরি ভুল হয়ে গেছে আর যদি আপনি চিল্লাফলার কাউন্টার কাউন্টার দিতে যান তাহলে দেখবেন স্যুটকেস গোছানো শেষ বাবার বাড়ি চলে গেছে ডিল করা খুব ডিফিকাল্ট এখানে আপনাকে খুবই সবরের পরিচয় দিতে হবে আল্লাহ বোঝার তৌফিক দান করুন আর আমরা মা বোনদেরকে রিকোয়েস্ট করবো চারটা মূলনীতি মেনে কাপড় চোপড় পরবেন আপনার কাপড়টা এমন হবে না যে কাপড়টা পরলেও অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না এত টাইট ফিটিং যে আপনার অঙ্গের উঁচু নিচু অভয় বোঝা যায় এমন হবে না কাপড়টা এমন হবে না যেটা অমুসলিমদের পোশাক আর কাপড়টা এমন হবে না যেটা পুরুষদের পোশাক এই মূলনীতিগুলো মেনটেন করে কাপড় পরবেন ইনশাআল্লাহ এছাড়াও মেয়েদের কথায় পর্দা আছে চলনে পর্দা আছে ওঠা বসায় পর্দা আছে নামাজ পড়ার সময় তাদেরকে কিছুটা শালীনভাবে নামাজ পড়তে হয় তাদের চোখের দৃষ্টির মধ্যে পর্দা আছে এগুলো কে শিখাবে এখনকার মেয়েদেরকে সবসময় বিজি দেখবেন নতুন কোন সিরিয়াল আসছে নতুন কোন ফ্যাশন আসছে নতুন কোন পার্লারে কি আসছে কোন কাটিং আসছে কোন নায়িকা আসলো ওই যে বাংলাদেশে কোন এক নায়িকা আসছে তাই নিয়ে মিডিয়াতে এমন তোলপার মনে কী নাকি একটা অবস্থা আল্লাহর কাছে তোমার কি মূল্য আছে হে আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে তোমরা কি পাঁচ ভক্ত নামাজ পড়ো তোমরা কি পর্দা করো তোমাদের মধ্যে কিছু আছে তোমরা মানুষকে ভালো কিছু শেখাও সমাজকে ভালো কিছু দাও শালীন কিছু দাও আল্লাহর কাছে তোমাদের কি মূল্য আছে নবী আলাইহি ওয়াসাল্লাম তো জাহান্নাম দেখে সেই কথাই কথাটাই বলেছেন আমি জাহান্নাম দেখে আসলাম সেখানে বেশিরভাগ অধিবাসী হচ্ছে মেয়ে নারী কি কারণ তারা এমন কাপড় চোপড় পরে বাইরে ঘুরতো যেই কাপড় পরেও তারা নগ্ন থাকতো আমি কি ব্যাখ্যা করতে হবে আপনি দেখতে পারেন না এবং তারা স্বামীর সাথে সারা জীবন স্বামী তাদের তাদের ভরণ ভালোবাসে করে করে জন্য জীবনটা ক্ষয় ফেলে এক পর্যায়ে গিয়ে বলবে সারাটা জীবন তোমার কাছে কিছুই পাইলাম না বাস্তব এগুলোর কারণে মেয়েরা বেশি বেশি জাহান নামে যাবে এবং তারা মানুষ মারা গেলে মাতম করে বুকপিট চাপড়া এই কারণে যাবে এবং তর্ক লাগলে অভিশাপ সেই কারণে যাবে পাক আমাদের মা বন্ধুদেরকে হেফাজত করুন তবে একটা হারিস আছে সুসংবাদের নবী সাল্লাহ সাল্লাম বলেছেন একজন নারী যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন এক পাঁচ ওয়াক্ত নামাজ দুই নাম্বার রমজান মাসে সাওম তিন নাম্বার আপনার লজ্জাস্থানের হেফাজত অর্থাৎ খাস পর্দা এবং চার নাম্বার আপনার স্বামীর আনুগত্য ফ্যামিলিস্ট আকীদার মেয়ে হলে আনুগত্যকে দাসত্ব মনে করে স্বামীর আনুগত্যকে তার দাসত্ব মনে করে স্বামী কে স্বামীর সম্মান বোঝেন আপনি স্বামী কে যার ব্যাপারে নবী সাল্লাম বলেছেন আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে চেষ্টা করে আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামী কে স্বামীর মর্যাদা কোথায় এগুলো কি ইসলাম মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে একটা চোর পর্যন্ত একটা চোর একটা করাপ্টেড মানুষ দুর্নীতিগ্রস্ত মানুষ সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায় একটা ধর্ষক পর্যন্ত ওর মেয়েকে আদর করে পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবেন সারাটা জীবন ক্ষয় করে ফেলায় যদি আপনি তার আনুগত্য করেন তার সামনে সুন্দর মতো থাকেন তার কথার সাথে তর্ক না করেন ভালোবাসা দিয়ে থাকেন আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকবে এরকম পুরুষ মানুষ আপনার কেউ চোখ তুলে তাকে চোখ তুলে ফেলাবে এরকম পুরুষ মানুষ আর এখন তো পরিস্থিতি ডিফিকাল্ট ডিফারেন্ট বাসায় পুরুষ বাইরের ছেলের সাথে ফোনে প্রেম হয়ে গেছে পালায় চলে গেছে বিয়ে করে ফেলছে দেখবেন বাসায় স্ত্রী আছে বাইরের মেয়ের সাথে প্রেম করে বিয়ে করা শেষ বিয়ে কোনো সমস্যা নাই ব্যবচার করে ফেলছে বিয়ে সে করতেই সে সমত রক্ষা করতে পারে সেটা তার ডিফারেন্ট ইস্যু এটা অন্য ইস্যু তো স্বামীর আনুগত্য আপনি কিভাবে বুঝাবো এটা দাসত্ব নয় নবিসাম বলেছেন কোন স্বামী যদি কোনো স্ত্রীকে চায় তার প্রয়োজনের জন্য চায় মোহব্বতের জন্য স্ত্রী যদি চুলায় রান্না করতে থাকে ওই রান্না ফেলে দিয়ে তাকে আসতে হবে হারিস রাতের বেলা স্বামী স্ত্রী শুয়েছে স্বামীর চাহিদা আছে স্ত্রীর কোনো সমস্যা নাই স্ত্রী ফিট ইচ্ছা করেই অহেতুক স্বামীকে বললাম আমি রাজি না উল্টা পাশে মুখ করে ঘুমিয়ে গেল আল্লাহ নবী বলছেন সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আসবে এসে এই নারীকে অভিশাপ দিতে থাকবে এখন এগুলো আদি শুনলে বলবে যে ইসলাম তো মেয়েদেরকে ছোট করছে একজন মেয়ে তার একজন স্বামীর কথা বলে স্বামী তার মেয়ে তার স্ত্রী তার মা তার বোন সবাইকে তার হক দিতে হয় একজন মেয়ে তার বাবার সম্পত্তি পায় কোনো কোন ক্ষেত্রে তার ভাইয়ের সম্পত্তি পায় তার স্বামীটা তো পাই তার ছেলেরটাও পায় নানি হলেও সম্পত্তির হক আছে একটা মেয়েকে চতুর্দিক থেকে সিকিউর করা হয়েছে ইসলামে তারপরেও কিছু ফ্যামিলিস্টের কারণে এরা বলবে যে মেয়েদেরকে ইসলাম ছোট করছে হ্যাঁ মেয়েদেরকে ইসলাম কেন ছোট করছে কারণ পর্দা করে যে বাইরে বেরোতে বলেছে ঢ্যাং ঢ্যাং করে নগ্ন হয়ে বেরোতে নিষেধ করছে এই কারণে যদি বলে যে হ্যাঁ ইসলাম আপনাদেরকে ফ্রি মিক্সিং এর স্বাধীনতা দিচ্ছে আপনারা সবাই ফ্রি মিক্সিং করেন গেঞ্জি পরেন টি শার্ট পরেন স্যান্ডো গেঞ্জি পরে বাইরে ঘুরে বেড়ান টাইট ফিটিং প্যান্ট পরে বাইরে ঘুরে বেড়ান সব জায়গায় আপনারা ফ্রি মিক্সিং করেন পন দেখেন জেনা করেন মদ খান ইসলাম খুব ভালো তখন তোমাদের জন্য তো ইসলাম নয় তোমরা জাহান নামে যাও আল্লাহর কি আসে যায় ইসলাম তোমাদের জন্য নয় তোমরা জাহান্নামে নামে গিয়ে মরো ইসলামের কিছু যায় আসে না আল্লাহর বাস্তে পারিবারিক আদর্শের দিকে ফোকাস করে প্রিয় ভাই নিজে জাহান আগুন থেকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার বর্গকে বাঁচান পরিবার একটা পার্ট হচ্ছে আপনার পিতা মাতা পিতা সাথে খারাপ আচরণ করতে যায় না আল্লাহর বাস্তে সেই ব্যক্তির জন্য ধ্বংস যার পিতা মাতা বেঁচে আছে তাদের হক আদায় করে সে জান্নাতে যেতে পারবো না তার জন্য ধ্বংস আরেকটা অংশ আছে আপনার সন্তান সন্ততি বাচ্চা কাচ্চার প্যারেন্টিংটা খুব সুন্দর করে করেন যখন আপনি স্ত্রীর সাথে মিলন করতে গিয়েছেন তখন দোয়া পড়েন আল্লাহ শৈতন মা রাজানা আমার মনে হয় এখনকার জেনারেশন যেগুলো আছে ফাসেক মাদক সেবন করে পর্নোগ্রাফিতে আসক্ত ইয়াবা খোর স্মাগলিং করছে চুরি করছে হাবিজাবি ধর্ষণ করছে আমার মনে হয় না তাদের পিতা মাতা তাদেরকে জন্ম দেওয়ার সময় এই দোয়াগুলো পরেছিল কারণ পিতা মাতাই দোয়া পড়লে ওই ওই সন্তানকে শয়তান স্পর্শ করতে পারে না সন্তান হবে সন্তান ছেলে হোক মেয়ে হোক আপনার এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই একজন কন্যা সন্তানকে লালন পালন করে সৎ করলে এই মেয়ে পরকালে আপনার জন্য জাহান নামের আগুন থেকে ঢাল হয়ে যাবে যার কাছে দুইজন মেয়ে আছে দুইটা মেয়েকে সে ভালো করে মানুষ করেছে নবিসুল্লাহ বলছেন সে জান্নাতে আমার সাথে এমন করে থাকবে এইভাবে কেউ যদি বিধবার দায়িত্ব নেয় সেও নবিস্লামের সাথে এইভাবে থাকবে এতিমের দায়িত্ব নেয় এইভাবে থাকবে ফ্যান্টাসিতে ভুগছেন একটা এতিম মেয়েকে বিয়ে করেন একটা অসহায় তালাক মেয়েকে বিয়ে করেন একটা বিধবা মেয়ে যার স্বামী মারা গেছে কেউ নয় দেখার তাকে বিয়ে করেন তারপরে বোঝা যাবে আপনার মধ্যে কতটুকু দিন আছে আর বর্তমান সভ্যতা আমাদের কি সমাধান দিবে সবাই যদি সবাই যদি দিন একটা করে ক্যাটরিনা খোঁজে এই এতিম এই বিধবা এই যাদের দেখার কেউ নাই এই মেয়েগুলা কি রাষ্ট্রের সম্পত্তিও থাকবে এদের দায়িত্ব কে নিবে পুরুষরা যদি দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে এখন কেউ যদি ওদের দায়িত্ব নিতে যায় তখন তাকে আবার খারাপভাবে উপস্থাপন করা হয় এই ব্যক্তির মনে হয় চরিত্র খারাপ কিন্তু এদিকে বাইরে দশটা জেনা করে বেড়াচ্ছে কোনো সমস্যা নেই এগুলি কুস্কায় এইসব জাহেলদের জন্য ইসলাম নয় ইসলামের প্রতিটা বেসিক ফান্ডামেন্টাল মানবতার কল্যাণের জন্যই এগুলোকে ফরস করা হয়নি আপনি নফল আপনার সামর্থ্য থাকলে আপনি করতে পারেন না করলে কোনো সমস্যা নেই কেউ যদি করে যে ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করছে এটার উপরে আমল করার চেষ্টা করছে তাহলে আপনি তাকে ক্রিটিসাইজ করছেন কেন কি সমস্যা আপনার একটা পার্ট হচ্ছে সন্তান সন্ততি বাচ্চা কাচ্চাকে ছোটবেলা থেকেই মানুষ করতে হবে এমন ভাবে যাতে করে বড় হয়ে এরা এই উম্মার খালেদ এবং উমর হতে পারে বাচ্চা ছোট ছোট বাচ্চাকে আপনি ভালো খাবার দেন ভালো খাবার দেন মায়ের স্নেহ দেন বাবা মার সাথে রাখেন একটু গ্রাম্য পরিবেশে নিয়ে গিয়ে তাকে বড় করেন কেন বলছে কথা এখানে পরিবেশ সুন্দর থাকবে সে দৌড়াবে ধুলার মধ্যে মাঠের মধ্যে খেলবে সুন্দর ভাষা শিখবে এরপরে তাকে ভালো প্রতিষ্ঠানে পড়ান প্রতিষ্ঠানটা এমন হবে যে প্রতিষ্ঠানে জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষা একসাথে দেয়া হচ্ছে সে সব শিখবে আমার ছেলে কোরআনে হাফেজও হবে আমার ছেলে ডক্টরও হবে চা এভাবে এভাবে গড়ে তোলে আধুনিক হন মাথাটা খাটান ব্যাকগ্রেডেড মানসিকতা বাদ দেন বিশ্বটা এগিয়ে গেছে আমাদেরকে এগিয়ে যেতে হবে একমুখী জ্ঞান দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন এই যুগে দ্বিমুখী শিক্ষার একটা হারমোনিয়াস কম্বিনেশন দরকার আমাকে কোরআন জানতে হবে সায়েন্সও জানতে হবে নাহলে আমি সায়েন্স দিয়ে কোরআনকে ব্যাখ্যা করতে পারবো না কোরআন দিয়েও সায়েন্সকে ব্যাখ্যা করতে পারবো না জানতে হবে আমাদেরকে শিখতে হবে পড়তে হবে প্রচুর পড়তে হবে থেকে ছোট থেকে বড় করেন এভাবে আস্তে আস্তে গিয়ে দেখবেন তারা যখন কিশোর তাদের বন্ধু বান্ধবের সার্কেল দিকে খেয়াল রাখেন আপনি বাবা হিসেবে তার বন্ধুর মতো আচরণ করেন মা হিসেবে তার সাথে বান্ধবীর মতো আচরণ করেন তার সাথে ক্লোজ হন তার সমস্যাগুলো জানার চেষ্টা করেন তাকে ফ্রি মিক্সিং এর মধ্যে পড়াশোনা করতে দিবেন না না হলে স্কুল লাইফে সতীর্থ হারিয়ে ফেলবে অনেক সময় অনেক মেয়ে আছে স্কুল লাইফে সতীর্থ হারিয়ে ফেলেছে কলেজ লাইফে যেতে যেতে পোস্টিটিউশনে চলে গেছে অনেক মেয়ে আছে এগুলো টপ সিক্রেট না এগুলো সব ওপেন সিক্রেট এখন ঘরে ঘরেই সমস্যা মানুষ লজ্জায় বলতে পারে না যে কয়টা মিডিয়া আসে এগুলো তো আমরা জানি ঘরে ঘরেই সমস্যা ঢুকে গেছে মানুষ লজ্জায় বলতে পারে না ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে পর্যন্ত রেপ করা হচ্ছে এখন এটা সেই ফ্যামিলিস্ট রেভুলেশনের কারণেই হচ্ছে যত বেশি জেনাকে উস্কে দেওয়া হবে তত বেশি ধর্ষণ বাড়বে ধর্ষণ বাড়তে বাড়তে এক পর্যায়ে বাচ্চাদেরকে ধর্ষণ করা বাড়বে এরপরে কি হবে জানেন এরপরে মানুষ সমকামী হবে বেশি বেশি ছেলে ছেলের সাথে না বেলা তারপরেও কি হবে বলে যাচ্ছি এরপরে আরো একটা ধাপ আসবে যখন মানুষ গবাদি পশুর সাথে জানা করবে দেখে নিয়ে এগুলো হারিসে এসেছে এমনি এমনি বলছি না মানুষ এগুলো করবে বাচ্চা কাচ্চাকে বড় করেন ভালো খাবার দেন ওকে খেলাধুলা করতে দেন ও যত বেশি খেলাধুলা করবে ও শরীরটা ক্লান্ত হবে তখন খাবে ভালো বেশি খাবে ব্রেন শার্প হবে ওকে ওর নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন হবে ওকে খেলাধুলা করতে দেন ওকে ব্যায়াম করতে বলেন ওকে সাঁতার শেখান ওকে তাইকুন্ডু শেখান ওকে ফিজিক্যাল এক্সারসাইজ শেখান ওই ডিভাইসে অ্যাডিক্টেড করবেন না উল্টা পাল্টা কার্টুন দেখায় না উল্টা পাল্টা অ্যানিমেশন দেখান না এমন গেমসের মধ্যে আসক্ত করে দিয়ে না বাসা ডিভাইস দিয়ে দিয়ে না সারাদিন এগুলো খেলছে এগুলো দিয়েন না ওকে কায়িক পরিশ্রম করান একটু বড় হয়ে গেলে বাজারে পাঠান বাস্তবতা শিখুক সংসার করতে শিখুক ডিল করতে শিখুক সামাজিকভাবে শিখুক ওকে সামাজিক বানান গাছ লাগানোর কাজে ওকে ইনভলভ করে দেন রক্তদার কর্মসূচি ওকে ইনভলভ করে দেন ওকে সমাজ কল্যাণমূলক কাজ করতে শুরু করে দেন দেখবেন ও সামাজিক হবে ইনশাল্লাহ কম্বল বিতরণ করতে বলেন ত্রাণ দিতে বলেন ওকে ওকে উৎসাহ দেন নামাজে উৎসাহ দেন রোজা রাখতে বলেন মেয়ে ছোট থেকে মেয়েকে পর্দা করতে বলেন বলে যে ও ও দেখবে যে আমার মা যখন বাইরে যায় তখন এই পোশাকে বাইরে যায় আলহামদুলিল্লাহ আমি দোয়া করি আল্লাহ আল্লাপবাগ আমার মেয়েকে যেন হাদি জাদি আল্লাহ আনহার মতো কবুল করে আমাকে বলেছে যে বাবা আমি পাঁচটা বোরখা নিব ওর বয়স বছর ওকে ওর মা বলেছে যে বাইরে যেতে হবে বাবার সাথে একটা আমি বোরখা পরব না হলে যাব না আমি অবাক হয়ে গেলাম যে আমি কিন্তু ওকে বলিনি বোরখা পর মানে আপনাকে পরিবেশ বলে দিবে একটা পরিবেশ একটা সুস্থ পরিবেশে আপনি যদি আপনার বাচ্চাকে বড় করেন আপনার বাচ্চা দেখবেন সুস্থ হয়ে বিকশিত হবেন একটা অসুস্থ পরিবেশ দেন যেখানে মারা মারামারি রাহাজানি কাটাকাটি সুদ দুঃ জেনা ভেবিচার আছে এই যে আপনার অপসংস্কৃতি আছে আপনার বাচ্চারা আস্তে আস্তে নষ্ট হয়ে বেরো পরিবেশ দিতে হবে অসুস্থ পরিবেশের মানুষ কখনো সুস্থ জাতি উপহার দিতে পারবে না তো এই বিষয়গুলো দিকে খেয়াল রাখেন মেয়ের পোশাকে খেয়াল রাখেন তবে মেয়েকে কার কোলে তুলে দিচ্ছেন এটা খেয়াল রাখেন এই যুগটা খুব কঠিন যুগ কাছের মানুষদেরকে দ্বারা মেয়েরা ধর্ষিত হচ্ছে খুব খেয়াল রাখেন বাসায় কাজিনের এত থ্রু অ্যালাউ করেন না কাজিন কাজিন সম্পর্ক থ্রু করেন না অ্যালাউ করেন না আপনার মেয়েকে মেয়েদের ব্যাচ একটা পুরুষ টিচার পড়াচ্ছে ওই ব্যাচে আপনি মেয়েকে পড়তে দিয়ে না একটা কোচিং এর ভাইয়া বাসায় এসে আপনার আপনার মেয়েকে প্রাইভেট পড়াবে গোপন কক্ষে এগুলো করতে দিয়ে না পরে আপনার মেয়ে ইজ্জত চলে গেলে আপনি হামাও করবেন তখন আপনি অ্যাক্সেস করে দিচ্ছেন জেনার সুযোগ দিচ্ছেন শয়তান শয়তান উস্কে দিবে শয়তান তো চাচ্ছেই জেনা করাতে মেয়েদেরকে মেয়েদের পরিবেশে পড়ান ছেলে থেকে ছেলেদের পরিবেশে পড়ান ওরা বড় হোক ম্যাচিউড হোক যখনই বিয়ের বয়স হয়ে যাবে দ্রুত বিয়ে দিয়ে দেন বিয়ের পরে না পড়াশোনা করুক বিয়ের পর পড়াশোনা করে অনেকে বড় আলেম হয়েছে অনেকে বড় জাতির নেতাও হয়েছে আমাদের জাতির পিতার ইতিহাস দেখেন কত বছর বয়সে তিনি বিয়ে করেছিলেন ইতিহাস দেখেন একজন প্রেমময়ী নারী যদি পাশে থাকে একজন ব্যক্তি বিশ্ব জয় করতে পারে এই যে প্রমাণ দেখিয়ে দিয়েছে করেন নাই এরকম আগেকার মানুষদেরকে দেখবেন ম্যাচ হয়ে গিয়েছেন বিয়ে করেছেন এরপরে স্ত্রী পাশে ছিল বিশ্বকে ডিল করেছে নেতৃত্ব দিয়েছে এই বিষয়গুলোতে খেয়াল রাখেন পরিবারে হারাম ঢুকতে দিয়েন না পরিবারটাকে ইসলামিক মূল্যবোধে গড়ে তোলেন এই হাদিসের উপর আমল করেন আল্লাহ তৌফিক দান করুন আমিন এরপরে বড় বিষয়গুলোতে যাবেন আপনি আপনি ইসলামের খেদমত ইসলামের প্রচার ইসলামের প্রসার ইসলামিক অ্যাসোসিয়েশন ইসলামিক এনজিও ইসলামিক হাবিজাবি এগুলোর দিকে আপনি পরে যাবেন আগে বেসিকগুলো ঠিক করবেন এই কাজগুলো যদি আমরা করতে না পারি তাহলে আল্লাহ যে আরফ বলেছিসআশি প্রথমে বলেছে ওর অন্তর্ভুক্ত হয়ে যাব তাদের পাপ কি ছিল তারা যে বেশি বেশি জাহান নামে গেছে কি পাপ ছিল এক নাম্বার লাহুম ওদের কলব ছিল উপলব্ধি করেনি